নমস্কার বন্ধু, আমি অপরূপা, আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই দিব্যজ্যোতিষ চ্যানেলে। আজ আমরা বিশ্লেষণ করব মকর রাশির নভেম্বর দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব স্বাস্থ্য, কর্মজীবন, শিক্ষা, প্রেম ও বিবাহ এবং পারিবারিক জীবন সম্পর্কে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। মকর রাশির অধিপতি হচ্ছে শনি। এই গ্রহ বর্তমানে বক্রী, তবু তার অবস্থান বাস্তবিক উন্নতির ইঙ্গিত দেয়। এই মাসে রবি থাকবে আপনার দশম ও একাদশ ঘরে, যা কর্মজীবন ও লাভের ঘর। ফলে আপনি পেতে পারেন কাজের স্বীকৃতি, নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ। মঙ্গল একাদশ ঘরে থেকে শক্তি ও সাহস দেবে, আর বুধের অবস্থানও আর্থিক ও পেশাগত দিক থেকে আপনাকে সাহায্য করবে। রাহুকেতুর কারণে কিছু মানসিক অস্থিরতা আসতে পারে, তবে তা সাময়িক। সামগ্রিকভাবে নভেম্বর মাসটি আপনার জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে। এবার স্বাস্থ্যের বিষয়টি দেখা যাক। তৃতীয় ঘরে শনির থাকার ফলে আপনার মানসিক দৃঢ়তা ও সহ্য শক্তি বৃদ্ধি পাবে। তবে রাহু, কেতু ও মঙ্গলের প্রভাবে বদহজমের সমস্যা দেখা দিতে পারে। যাদের ফুসফুস, দাঁত বা মুখের সমস্যা আছে তারা এই মাসে বিশেষ যত্ন নিন। তবে চিন্তার কিছু নেই, এই মাসে স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। কর্মজীবন ও পেশার বিষয়ে নভেম্বর মাসে কর্মক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন হতে পারে। শুক্র দশম ঘরে নিজ রাশিতে প্রবেশ করবে, যা কাজের স্থিতি ও নতুন সুযোগের ইঙ্গিত দেয়। তবে অফিসে বিপরীত লিঙ্গের সহকর্মীর সাথে ঝামেলা হতে পারে। সতর্ক ও সংযমী থাকুন এবং নিজের কাজে মনোযোগ দিন। ব্যবসায়ীদের জন্য এই সময় বেশ ভালো, নতুন ক্লায়েন্ট বা কাজের অর্ডার আসতে পারে। আর্থিকভাবে এই মাস আশাব্যঞ্জক। একাদশ ঘরে মঙ্গল ও বুধের অবস্থান লাভের সুযোগ তৈরি করবে। যে অর্থ আটকে ছিল তা ফেরত আসতে পারে। বৃহস্পতির আশীর্বাদে সঞ্চয় বৃদ্ধি এবং পুরনো বিনিয়োগে লাভের সম্ভাবনা রয়েছে। তবে রাহু ও কেতুর প্রভাবে কিছু অপ্রত্যাশিত ব্যয় হতে পারে, তাই সাবধান থাকুন। মাসের দ্বিতীয়ার্ধে আর্থিক পরিস্থিতি আরও স্ট্রং হবে। যারা লোন বা অর্থনৈতিক সহায়তার আবেদন করেছেন তাদের জন্য শুভ সময় আসছে। শিক্ষার্থীরা নভেম্বর মাসে ভালো পারফর্ম করবে, বিশেষ করে প্রথমার্ধে। তবে নয় নভেম্বর থেকে পড়াশোনায় মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে।
এই মাস প্রেমের ক্ষেত্রে মিশ্র ফলাফল আনবে। শুক্র নবম থেকে দশম ঘরে যাওয়ার ফলে অফিসে রোম্যান্সের ক্ষেত্রে সংযম ও সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। সিঙ্গেল ছেলে বা মেয়েদের মাসের শেষ দিকে নতুন প্রেমের সম্পর্কের ইঙ্গিত দেখা যায়। বিবাহিত দম্পতিদের জন্য এই মাসটি শান্তিপূর্ণ ও সুখকর হবে। পারিবারিক দিক থেকে এই মাসটি ইতিবাচক। চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল শুভ অবস্থানে থাকায় বাড়িতে শান্তি ও আনন্দ বজায় থাকবে। তৃতীয় ঘরে শনির প্রভাব ও বৃহস্পতির দৃষ্টি পারিবারিক স্থিতিশীলতা বজায় রাখবে। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে এবং বাড়িতে নতুন কিছু কেনাকাটার সম্ভাবনা রয়েছে। নভেম্বর হচ্ছে মকর রাশির জন্য একটি উন্নতির মাস। কর্মজীবনে অগ্রগতি, আর্থিক স্থিতি এবং পারিবারিক ভারসাম্য সবই ধীরে ধীরে আপনার জীবনে ফিরে আসবে। স্বাস্থ্য ও সম্পর্কের ক্ষেত্রে সচেতন থাকলে এই মাসে আপনার জীবনে স্থিতি ও আনন্দ নিশ্চিত হবে। হনুমানজি মকর রাশির অধীনে জন্মগ্রহণকারীদের রক্ষাকর্তা হিসাবে বিবেচিত হন। শুভ ফল লাভের জন্য প্রতি মঙ্গল ও শনিবার লাল ফুল ও গুড় দিয়ে ভগবান হনুমানের পুজো করুন। এর সাথে প্রতিদিন হনুমান চালিসা পাঠ এবং প্রার্থনা করুন। তাহলে প্রিয় মকর রাশির বন্ধুরা, এই ছিল নভেম্বর মাসের রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। জ্যোতিষের আলোয় আপনার জীবন হোক আলোকিত। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।